এক দফা দাবিতে নার্সদের 3 ঘন্টা কর্মবিরতি চলছে। বিস্তারিত দেখুন ডিডিপিসি নিউজে। নার্সদের এক দফা দাবিতে চলছে কর্মবিরতি। গেল মঙ্গলবার সকাল 9টা থেকে কর্মবিরতি আরম্ভ করেছে নার্সরা। সকালে দেখা গেছে ঢামেক হাসপাতালের জাতীয় বার্ন এবং plastic surgery institute, sir Salimullah medical college হাসপাতাল এবং মুগদা মেডিকেল কলেজ হাসপাতালের নার্স এবং মিডওয়াইফারি সেবায় নিয়োজিত কর্মকর্তা কর্মচারীরা কর্মবিরতি পালন করছে। তবে জরুরি বিভাগ, জরুরি ওটি, আইসিইউ, ইআইসিইউ সহ ডায়ালিসিস এবং জরুরি চিকিৎসা সেবা চালু রয়েছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আগামীকাল সকাল থেকে দুপুর 2টা পর্যন্ত কর্মবিরতি পালন করবে। নার্সিং এবং মিডওয়াইফারি পরিষদের কেন্দ্রীয় কমিটির সদস্য সাব্বির মাহমুদ বলেন, ঘোষণা অনুযায়ী জরুরি সেবাসহ সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত 3 ঘণ্টা ব্যাপী কর্মসূচি পালন করছি এবং আগামী বিরতি পালন করা হবে। দাবি আদায় না হলে আমাদের কমপ্লিট শাটডাউন চলবে। এর আগে গত মঙ্গলবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে এক সংবাদ সম্মেলনে নার্স এবং মিডওয়াইফারি সংস্কারের কেন্দ্রীয় পরিষদের আহ্বায়ক ডক্টর মোহাম্মদ শরীফুল ইসলাম সারা দেশব্যাপী 3 ঘন্টা কর্মবিরতিতে যাওয়ার আশ্বাস দেন। দাবি, আমলা ও ক্যাডারদের বাদ দিয়ে নার্সদের মধ্য থেকে যোগ্য এবং দক্ষতার ভিত্তিতে ওইসব পদে পদায়ন করা হয়।